সীমান্তে বাংলাদেশিকে গ্রেফতারের পরে ভারতীয় আটক, সমানে সমানে লড়ছে বিজেপি, সঙ্গে আছেন স্থানীয়রাও। এবার বর্ডারে অন্য রূপ দেখছে ভারত, দেখাচ্ছে bangladesh। সীমান্তে আর পিঠ নয়, এবার চোখে চোখ রেখে লড়াই করছে বর্ডার গার্ড bangladesh। রুখে দেওয়া হয়েছে কাঁটাতারের নীল নকশা। এবার বাংলাদেশিকে আটকের প্রতিবাদে আটক হলেন ভারতীয়। কিভাবে আটক করা হলো তাকে? কেন বাংলাদেশিকে ছাড়তে বাধ্য হলেন BSF? কতটা প্রতিবাদী রূপে দেখা যাচ্ছে স্থানীয়দের? এসবের বিস্তারিত নিয়ে থাকছে এখনকার বিশেষ আপডেট।
bangladesh ভারত সীমান্তে উত্তেজনা যেন থামছেই না। কয়েক বছর আগেও যেখানে একতরফা সীমান্ত হত্যা ছিল সাধারণ ঘটনা, সেখানে এখন দৃশ্যপট বদলে গেছে। আর সীমান্তের সাধারণ মানুষও এখন আর আগের মতো থাকছে না চুপ, হয়ে উঠছে প্রতিবাদে। পাঁচ আগস্টের পর থেকে উত্তপ্ত ভারত bangladesh border, সেই উত্তেজনার কমা তো দূরে থাক, সময়ের সাথে যেন পাল্লা দিয়ে বাড়ছে। এর আগে বর্ডার কিলিং একতরফা হলেও এখন পরিস্থিতি বদলেছে। সীমান্তে একজন আক্রান্ত হওয়ার প্রতিবাদে দুজনকে আক্রান্ত করতে হবে বলেও তৈরি হয়েছে রাজনৈতিক চাপ। সীমান্তে পিঠ দেখানো নয়, চোখে চোখ রেখে দায়িত্ব পালনের নির্দেশ সরকারের সর্বোচ্চ মহলের। আর এতেই এতদিনে সীমান্তে পিঠ দেখানো বিজেপি এবার জেগে উঠেছে, কথা বলছে চোখে চোখ রেখে। সঙ্গে আছেন স্থানীয়রা। মাতৃভূমি অথবা মৃত্যু প্রশ্নে মৃত্যুকে আলিঙ্গন করতেও যেন প্রস্তুত তারা। সাম্প্রতিক সময়ে ভারত সীমান্ত বরাবর নতুন করে কাঁটাতার বসানোর পরিকল্পনা করছে, যা বাংলাদেশের অভ্যন্তরে ঢুকে পড়তে পারে বলে অভিযোগ উঠেছে। এ নিয়ে বিভিন্ন এলাকায় উত্তেজনা তৈরি হয়েছে। বিজেপি আর গ্রামবাসীর বাধায় কাঁটাতার স্থাপনে পিছু হটতে বাধ্য হয়েছে BSF. সীমান্তের এই টানাপোড়েনের মধ্যেই এবার ঘটে গেল এক অবাক করা ঘটনা, যা বোঝাচ্ছে বাংলাদেশিরা যে আর আগের মতো নীরব দর্শক নয়, তা যেন ভালোভাবে বুঝতে পারছে ভারতীয় BSF, যা উঠে এসেছে শুক্রবারের ঘটনায়। দিনাজপুরের বিরল উপজেলার দীপনগর গ্রাম। এদিন সীমান্তের কাছেই মাঠে কৃষিকাজ করছিলেন বাংলাদেশি তরুণ মোহাম্মদ আলামিন। হঠাৎই ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী BSF ছয় জন সদস্য এগিয়ে এসে তাকে মারধর করে এবং জোরপূর্বক ভারতের ভেতরে টেনে নিয়ে যায়। ঘটনাটি দ্রুত ছড়িয়ে পড়ে এলাকায়, আর এতেই ফুঁসে ওঠেন স্থানীয়রা। এবার আর কোনো অভিযোগ জানানো বা ধৈর্য ধরার পথ বেছে নেয়নি তারা। প্রতিবাদের ভাষা এবার বদলে গেছে। সীমান্তের ওপারে থাকা ভারতীয় কৃষক নারায়ণ চন্দ্র রায়কে ধরে এনে bangladesh বর্ডার গার্ড বিজিবির হাতে তুলে দেন স্থানীয়রা, যেন একেবারে সমানে সমান জবাব। দুদেশের উত্তেজনা তুঙ্গে ওঠে। পরিস্থিতি সামাল দিতে বাধ্য হয় bgb BSF কর্তৃপক্ষ। বিকেল চারটায় দুই দেশের সীমান্ত রক্ষী বাহিনীর মধ্যে পতাকা বৈঠক হয়। bgb দাবি তোলে বিনা কারণে বাংলাদেশি নাগরিককে ধরে নেওয়া হয়েছে এবং তাকে অবিলম্বে ফেরত দিতে হবে। অন্যদিকে BSF ও দাবি তোলে তাদের নাগরিককেও ফিরিয়ে দিতে হবে। শেষ পর্যন্ত দুই পক্ষ সমঝোতায় আসে এবং বিকেল সোয়া চারটায় দুজনকেই নিজ নিজ দেশে ফিরিয়ে দেওয়া হয়। এই ঘটনার পর স্থানীয়রা বলছেন, এতদিন ধরে বাংলাদেশিরা সীমান্তে নির্যাতনের শিকার হলেও প্রতিরোধ গড়ে তোলার কোনো ব্যবস্থা ছিল না, কিন্তু এবার পরিস্থিতি বদলেছে। এখন আর কেউ চুপ করে মার খাবে না। বিজিবির সাম্প্রতিক পদক্ষেপ স্পষ্টভাবে বুঝিয়ে দিচ্ছে তারা আর আগের মতো নীরব থাকবে না। কাঁটাতার বসানোর বিরোধিতা হোক বা সীমান্তে অন্যায় দখলদারি, এবার প্রতিবাদ হবে। কিন্তু এই উত্তেজনা কতদূর গড়াবে? ভবিষ্যতে সীমান্ত পরিস্থিতি কি আরো জটিল হয়ে উঠবে, নাকি দুই দেশ আলোচনার মাধ্যমে সমাধানে পৌঁছাবে, সেটি এখন দেখার বিষয়। সেদিকে নজর রাখছেন নিরাপত্তা বিশ্লেষকেরা।